Hey guys, welcome back to my channel. তো আজকে আমি বানিয়েছি মাটন কারি। তো দেরি না করে স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই কড়াইটা বসিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো তেল, এর মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ আর গোলমরিচ, সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা। এখন ভালো করে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে এখন দিয়ে দেবো বড় সাইজের পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরা বাটা আর মরিচ বাটা, গুঁড়ামরিচ, হলুদ আর লবণ। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাজা হওয়ার জন্য রেখে দেব। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। আলুগুলিকে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মাটনটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। দেওয়ার পর এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য যে জলটা ছিল সেই জলটাই দিয়ে দেব এর মধ্যে। একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমাদের মাটন রেডি। দেখুন, please like, share and subscribe.